আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের পিছনে কোরআন হাদিস দিয়েছি।
আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের কোরআন হাদিস দিয়েছি।
অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে।
অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে।
আমি জাস্ট রিডিং পড়ব।
আমি জাস্ট রিডিং করব।
এক, কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা, সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একষট্টি।
এক, কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা। সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই, সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা, কর্কশতা যাতে না, রাগ যাতে না, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেরাশি।
দুই, সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা, কর্কশতা যাতে না থাকে, রাগ যাতে না থাকে, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেরাশি। তিন, অনর্থক ও বাজে কথা পরিহার করা।
তিন, অনর্থক ও বাজে কথা পরিহার করা।
অনর্থক ও বাজে কথা, যে কথাতে নেকিও নাই, অনর্থক, দুনিয়ারও কোনো লাভ নেই, এই কথা পরিহার করা, সূরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ।
অনর্থক ও বাজে কথা, যে কথাতে নেকিও নাই, অনর্থক, দুনিয়ার কোনো লাভ নেই, এই কথা পরিহার করা। সূরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ।
এরপর মুমিনের কথা ও কাজে এক থাকা, মানে যা বলবো তাই করব, সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত দুই।
এরপর মুমিনের কথা ও কাজে এক মানে যা বলবো তাই করব। সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত দুই।
পাঁচ, মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলা, সূরা আহজাব পারা বাইশ অধ্যায় তেত্রিশ আয়াত বত্রিশ।
পাঁচ, মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলে। সূরা আহজাব পারা বাইশ অধ্যায় তেত্রিশ আয়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তাই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। এই কথাগুলো শুনলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তো এই নসিহাগুলো আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো এই নসিহাগুলো আমাদের প্রত্যেকের জীবনে আমি মনে করি বাস্তবায়ন করা উচিত। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক।
আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের পিছনে কোরআন হাদিস দিয়েছি।
জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের কোরআন হাদিস দিয়েছি।
অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে।
অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে।
আমি জাস্ট রিডিং পড়ব।
আমি জাস্ট রিডিং করব।
এক, কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা, সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একষট্টি।
এক, কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা। সূরা নূর অধ্যায় চব্বিশ আয়াত দুই, সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা, কর্কশতা যাতে না, রাগ যাতে না।
দুই, সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা, কর্কশতা যাতে না থাকে, রাগ যাতে না থাকে, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেরাশি।
সূরা বাকারা অধ্যায় দুই আয়াত তেরাশি।
তিন, অনর্থক ও বাজে কথা পরিহার করা।
তিন, অনর্থক ও বাজে কথা পরিহার করা।
অনর্থক ও বাজে কথা, যে কথাতে নেকিও নাই, অনর্থক, দুনিয়ারও কোনো লাভ নেই, এই কথা পরিহার করা, সূরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ।
অনর্থক ও বাজে কথা, যে কথাতে নেকিও নাই, অনর্থক, দুনিয়ার কোনো লাভ নেই, এই কথা পরিহার করা। লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ।
এরপর মুমিনের কথা ও কাজে এক থাকা, মানে যা বলবো তাই করব, সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত দুই।
এরপর কথা ও কাজে এক, যা বলবো তাই করবো। সূরা সাফ অধ্যায় একষট্টি আয়াত দুই।
পাঁচ, মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলা, সূরা আহজাব পারা বাইশ অধ্যায় তেত্রিশ আয়াত বত্রিশ।
পাঁচ, মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলে। সূরা আহজাব পারা বাইশ অধ্যায় তেত্রিশ আয়াত।
অনেক মেয়ে আছে মোবাইলে গায়রে মাহারাম অনেক সুন্দর কথা কথা বলে, হারাম, কর্কশ ভাষায় কথা বলতে হবে।
অনেক মেয়ে আছে মোবাইল গায়রে মাহারাম অনেক সুন্দর, হারাম, কথা বলতে হবে।
এখানে নারীদেরকে কর্কশ ভাষায় কথা বলা জায়েজ।
নারীদেরকে কর্কশ ভাষায় কথা বলা জায়েজ।
জি, কে বলছেন? কি প্রয়োজন আপনার?
কে বলছে? কি প্রয়োজন আপনার?
এইভাবে কথা বলতে হবে, এটা কোরআনের নির্দেশ।
এইভাবে কথা বলতে হবে, এটা কোরআনের নির্দেশ।
ওই নারী বলতে পারবে না কে বলছেন, সুর দিয়ে কোনো কথা হবে না।
ওই নারী বলতে পারবে না কে বলছেন, সুর দিয়ে কোনো কথা হবে অপর কোন নাম্বার থেকে যদি কোনো নারী ফোন বাধ্যতামূলক করতেই হয়, আর যদি কণ্ঠ পরিচিত না পাওয়া যায় তাহলে অবশ্যই নরম ভাষায় কথা বলা যাবে না।
অপর কোন নাম্বার থেকে যদি কোনো নারী ফোন বাধ্যতামূলক রিসিভ করতেই হয়, আর যদি কণ্ঠ পরিচিত না পাওয়া যায়, তাহলে অবশ্যই নরম ভাষায় কথা বলা যাবে না। জাস্ট প্রয়োজনীয় যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু বলতে হবে।
প্রয়োজনীয় যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু বলতে হবে।
এরপর ছয় নম্বর, আল্লাহ সুদ, ঘুষ, জেনা, অশ্লীলতা, গান বাজনা, নেশা, মদ, জর্দা, গুল, মাদকতা, বিড়িকে হারাম করেছে, এগুলো খাওয়া যাবে না।
এরপর ছয় নম্বর, আল্লাহ সুদ, ঘুষ, জেনা, অশ্লীলতা, গান বাজনা, নেশা, মদ, জর্দা, জর্দা, গুল, মাদকতা, বিড়িকে হারাম করে খাওয়া যাবে না।
বাপ গুল খেলে ছেলে গাঁজা খাবে, বাপ সিগারেট খেলে ছেলে ইয়াবা খাবে।
বাপ ছেলে গাঁজা খাবে, বাপ সিগারেট খেলে ছেলে ইয়াবা খাবে।
As you sow so you reap.
As you sow, so you reap.
আপনি গাঁজা, আপনি বিড়ি টানবেন আর আপনার ছেলে তাহাজ্জুদের সালাত আদায় করবে, সম্ভব না।
আপনি গাঁজা, আপনি বিড়ি টানবেন আর আপনার ছেলে তাহাজ্জুদের সালাত আদায় করবে, সম্ভব সম্ভব কেননা কেননা প্রিয় নবী বলেছে
কেননা প্রিয় নবী বলেছে কুল্লু মাউলুদ ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক আদম সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে, মা বাবা ইহুদি বানিয়ে দেয়, মা বাবাই অগ্নি উপাসক বানিয়ে দেয়।
প্রত্যেক আদম সন্তান ইসলামের করে মা বাবা ইহুদি বানিয়ে দেয়, মা বাবাই অগ্নি বানিয়ে দেয়।
এরপর হালাল ও পবিত্র রিজিক উপার্জন করা, যাবতীয় হারাম থেকে বিরত থাকা।
এরপর হালাল ও উপার্জন করা, যাবতীয় হারাম থেকে বিরত থাকা।
আগেরটা দলিল সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নব্বই, সূরা আরাফ অধ্যায় সাত আয়াত একশো পঁচানব্বই। এবং হালাল গ্রহণ করা, হারাম বর্জন করা।
হালাল হারাম বর্জন করা, সুদের চাকরিও করা যাবে না, অ্যাপ্লিকেশনও করা যাবে না।
সুদের চাকরিও করা যাবে না, অ্যাপ্লিকেশনও করা যাবে না। ব্যাংকে ডিজি কি বলে ওটা টাকা জমা রেখেছে অনেক সরকারি চাকরিজীবীরা, ডিপিএস হারাম, জমা রাখা যাবে না, নিষেধ।
ব্যাংকে কি বলে ওটা টাকা জমা রেখেছে অনেক সরকারি চাকরিজীবীরা জমা রাখা যাবে, নিষেধ নিষেধ।
টাকা পাইলাম আমি অবসরে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলাম, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা করে নিচ্ছি, পরিবার চালাচ্ছি।
টাকা পাইলাম আমি অবসরে পাঁচ লাখ টাকা পঞ্চাশ টাকা ব্যাংকে জমা রাখলাম, প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি, পরিবার চালাচ্ছি।
সুদ মায়ের সাথে জেনা করার পাপ, হারাম।
মায়ের সাথে হারাম।
এই পরিবারে কখনো আলেম তৈরি হবে না।
পরিবারে কখনো আলেম তৈরি হবে তৈরি হবে।
এরপর গুরুত্বপূর্ণ, ওটা হলো তিনটা আয়াতে আছে, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো আটষট্টি, আয়াত একশো বাহাত্তর, সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত একান্ন।
এরপর এরপর হলো তিনটা আয়াত আছে, আয়াত একশো আটষট্টি, আয়াত একশো বাহাত্তর, অধ্যায় তেইশ, আয়াত একান্ন।
এরপর নারীদের পূর্ণ পর্দার সহিত চলাফেরা করা।
এরপর নারীদের পূর্ণ পর্দার সহিত চলাফেরা, কোন নারী বাইরে যাবে পা মোজা পা মোজা মুখ ঢাকা ছাড়াই, এই পিতা হলো দায়ুস।
কোন নারী বাইরে যাবে হাত মোজা পা মোজা মুখ ঢাকা ছাড়াই, এই পিতা হলো দায়ুস। দায়ুসের আলোচনা করেছে, দায়ুস কারা, আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, এই বিষয়ে আর যাবো না।
দায়ুসের আলোচনা
সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত তেত্রিশ আয়াত উনষাট।
সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত উনষাট।
এরপর কোন বাড়িতে টিভি রাখা যাবে না।
এরপর এরপর কোন বাড়িতে টিভি রাখা যাবে আমাদের বাড়িতে টিভি থেকে আমরা নিজেরই, বাড়ি হয়েছে টিভি একেবারে সুদ খাওয়ার চেয়েও হারাম।
আমাদের বাড়িতে টিভি নেই, কয় বছর থেকে নেই আমরা নিজেরাই জানি না। আমার বাড়িতে তো এই বাড়ি হয়েছে থেকে টিভি নেই। ডিসলাইন তো একেবারে সুদ খাওয়ার চেয়েও হারাম, এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায়।
এটা মানুষকে জেনার দিকে নিয়ে মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে, মুসলমান মুসলমান মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না।
কোনো মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না, সে যদি মুসলমান হয়। কোন মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না। এই প্রত্যেকটা ডিসলাইনের পঁচানব্বই ভাগ ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে ফেলার পক্ষে ব্যয় করতেছে ইহুদিরা।
প্রত্যেকটা ডিসলাইনের পঁচানব্বই ভাগ ফিলিস্তিনের মুসলমানদের ফেলার মেরে ফেলার পক্ষে ব্যয় ইহুদি ইহুদি।
দেখেন কয়টা চ্যানেল মুসলমানদের আর কয়টা কাফেরদের, আপনি হিসাব মিলিয়ে দেখেন ওরা কাদেরকে সহযোগিতা করবে।
দেখেন কয়টা কয়টা কাফের, ওরা কাদেরকে সহযোগিতা করবে?
আল্লাহর বিধান অনুযায়ী বা'দুহুম আউলিয়া বা'দ, ইসরাইল হিন্দুস্তানের বন্ধু, হিন্দুস্তান ইসরায়েলের বন্ধু, বা'দুহুম আউলিয়া বা'দ, সূরা মাইদার আয়াত নম্বর একান্ন।
আল্লাহর ইসরাইল ইসরাইল হিন্দুস্তানের বন্ধু, হিন্দুস্তান ইসরায়েলের বন্ধু, আউলিয়া। সূরা মাইদার আয়াত নম্বর একান্ন।
কাজে কখন এগুলো রাখা যাবে না।
রাখা যাবে না।
এরপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে অভ্যস্ত হতে হবে পরিবার সহ।
এরপর এরপর পাঁচ ওয়াক্ত সালাতে অভ্যস্ত পরিবার সহ।
এরপর কোরআন তেলাওয়াত করতে হবে যা আমাদের জন্য হেদায়েত স্বরূপ।
এরপর করতে হবে যা আমাদের জন্য হেদায়েত স্বরূপ।
এরপর হাদিস পাঠ করতে হবে যা আমাদের উত্তম আদর্শ, সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশ।
এরপর হাদিস পাঠ করতে হবে যা আমাদের উত্তম আদর্শ। সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশ।
এরপর তওবা, প্রতিনিয়ত তওবা করা, কখন মারা যাব জানি না, সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত সত্তর।
এরপর তওবা, তওবা করা, কখন মারা যাব সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত সত্তর।
এরপর কবরের কথা স্মরণ করা যা সাহাবীরা প্রতিনিয়ত করত, সুনানে তিরমিজি দুই হাজার তিনশো আট নম্বর হাদিস।
এরপর কবরের কথা স্মরণ করা যা সাহাবীরা প্রতিনিয়ত করত। সুনানে তিরমিজি দুই হাজার তিনশো আট নম্বর হাদিস।
এরপর দান সাদাকা করা যা কিয়ামতের দিন দলিল হবে, আস-সাদকাতু বুরহান, সহিহ মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস।
এরপর দান সাদাকা করা যা কিয়ামতের দিন দলিল হবে, তেইশ নম্বর হাদিস।
এরপর পিতামাতার সাথে উত্তম আচরণ করা, সূরা বনী ইসরাইল অধ্যায় সতেরো আয়াত তেইশ ও চব্বিশ।
পিতামাতার সাথে উত্তম আচরণ করা, সূরা বনী ইসরাঈল অধ্যায় সতেরো আয়াত তেইশ চব্বিশ।
নিজে ও নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচা, সূরা আহজাব অধ্যায় ছেষট্টি আয়াত ছয়।
নিজে ও নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচা, সূরা আহজাব অধ্যায় ছেষট্টি আয়াত ছয়।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, সহিহ বুখারী দুই হাজার পাঁচশো চুয়ান্ন।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা কুল্লুকুম
তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, দায়িত্ব জিজ্ঞাসা করা হবে।
এরপর সতেরো নম্বর আঠারো নম্বর, যে চরম পন্থা অবলম্বন করা যাবে না, শৈথিল্যবাদী অবলম্বন করা যাবে না, সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
এরপর সতেরো আঠারো নম্বর, যে চরম পন্থা অবলম্বন করা যাবে না, শৈথিল্যবাদী অবলম্বন করা যাবে না, সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। ব্যালট বা বুলেটের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, মানুষের আকীদা পরিবর্তন করতে হবে, বিশ্বাস পরিবর্তন করতে হবে।
ব্যালট বা বুলেটের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে, মানুষের আকীদা পরিবর্তন করতে হবে, বিশ্বাস পরিবর্তন করতে হবে।
যেদিন আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো মানুষ তৈরি হয়ে যাবে, অটোমেটিক ইসলাম তৈরি হয়ে যাবে।
ওসমান মানুষ তৈরি হয়ে যাবে, অটোমেটিক ইসলাম তৈরি হয়ে যাবে।
ব্যালট বাক্সে আগে সিল দাও, অমুককে হটাও অমুককে বসাও, এভাবে কখনো ইসলামে শান্তি আসতে পারে না।
আগে অমুককে অমুককে বসাও, এভাবে কখনো ইসলামের শান্তি আসতে পারে না।
উনিশ নম্বর, দুনিয়া নয় আখিরাতকে প্রাধান্য দিতে হবে।
উনিশ নম্বর, দুনিয়া নয় আখিরাতকে প্রাধান্য দিতে হবে।
সূরা আলা অধ্যায় সপ্তাশি আয়াত ষোলো ও সতেরো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
সূরা আলা আয়াত ষোলো সতেরো,
সর্বশেষ, সর্বদা আল্লাহর উপর ভরসা করা।
সর্বশেষ সর্বদা আল্লাহর উপর ভরসা করা।
কার উপর ভরসা করব?
কার উপর ভরসা করব?
কার উপর?
কার উপর?
সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তেইশ।
সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তেইশ।
তাহলে এই দশটি ঈমান ভঙ্গের কারণ ও পরিবারের জন্য বিশটি নাসিহা, এবং শেষে লিখেছে, আসুন না আমরা প্রত্যেকেই পরকালের স্থায়ী জীবনের জন্য ক্ষণস্থায়ী দুনিয়ার মায়াকে ছেড়ে দিয়ে রবের পথে বাকি জীবনটা কাটিয়ে দেই।
তাহলে এই দশটি ভঙ্গের কারণ ও পরিবারের জন্য দশটি নাসিহা। এবং লিখেছে, আসুন না আমরা প্রত্যেকে পরকালের স্থায়ী জীবনের জন্য ক্ষণস্থায়ী দুনিয়ার মায়াকে ছেড়ে দিয়ে রবের পথে বাকি জীবনটা কাটিয়ে দিই।
আসুন না আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই।
আসুন না আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই।
রবের কাছে বিক্রি হতে চান তো?
রবের কাছে বিক্রি হতে চান তো কিনে নিক না আমাদের গোটা দেহ, মাল, ধন সম্পদ, আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই।
কিনে নিক না আমাদের গোটা দেহ, মাল, ধন সম্পদ, আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই সবাই। কতই না উত্তম খরিদ্দার আল্লাহ, যদি আমরা নিজেকে রবের জন্য বিক্রি করে দিতে পারি।
কতই না উত্তম খরিদ্দার আল্লাহ, যদি আমরা নিজেকে রবের জন্য বিক্রি করে দিতে পারি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান।
আল্লাহুম্মা আমিন।